মানে এইরকম একটা মূর্খ জনপদে আমরা বাস করতেছি যে এস আলম এখান থেকে 8টা ব্যাংক থেকে 20-30 বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে। এই কাস্টমাররা অ্যাকাউন্টে গিয়ে দেখে আমার 3,10,000 টাকা ছিল, আছে তো টাকা, এবং তর্ক করে। বহু বলদ দেখছি আমি যারা এসে আমার সাথে তর্ক করছে, বলে ভাই আমাদের কারো টাকা তো চুরি হয়নি, টাকা তো আছে, এস আলম টাকা নিল কোত্থেকে? আমাদের গর্ব করবার মতো কিছু নাই, আমরা শুধু পরাধীন ছিলাম, আমরা নির্যাতিত ছিলাম। ভারত মাতার মাধ্যমে আমরা 1971 সালে স্বাধীন হইলাম এবং আমার যে শেকড় ছিল, আমার রুট থেকে আমাকে ডিসকানেক্ট করে দেওয়া হয়েছে। অথচ আমার তো হাজার বছরের লড়াইয়ের গল্প আছে এবং আমার লড়াইয়ের গল্প এত ফাইন টিউন করা আছে যে আপনি ওয়েস্টার্ন সিভিলাইজেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। মুঘল এম্পায়ার যখন ছিল 1700 সালে, সেই সালটাতে পুরো আমাদের এই যে দক্ষিণ এশীয় ভারতীয় অঞ্চল যেটাকে বলছি, হিস্টোরিক ব্রিটিশ ইন্ডিয়া যেটা, সেটার জিডিপি ছিল গ্লোবাল জিডিপির 27 থেকে 28%। মানে যারা জিডিপি বোঝেন তারা বুঝবেন যে সারা দুনিয়ার যত প্রোডাকশন আছে, ম্যানুফ্যাকচারিং আছে, এর সব কিছু মিলায়ে তার 27 থেকে 28% হতো এই ব্রিটিশ ইন্ডিয়াতে, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, শ্রীলঙ্কা এই অঞ্চল মিলে। ব্রিটিশ ইন্ডিয়াতে 11টা প্রভিন্স ছিল, তার ভিতরে সবচেয়ে ধনী প্রভিন্স ছিল হচ্ছে বেঙ্গল, হিস্টোরিক বেঙ্গল যেটা। তাহলে 1700 খ্রিস্টাব্দে, 1800 খ্রিস্টাব্দে আমার অঞ্চল, আমার এই বঙ্গীয় জনপদ সারা দুনিয়ার সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল। যে ফ্যাসিবাদ থেকে স্বাধীন সত্তায় বিকশিত হবার জন্য বাংলাদেশ এবং এই বঙ্গীয় জনপদের যে হিস্টোরিক্যাল স্ট্রাগলটা আছে, সেই লড়াইটা সম্পর্কে তরুণদের জানতে হবে। যে আমার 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 বয়স আছে, আমার বাবা ছিলেন, আমার দাদা ছিলেন, দাদার দাদা ছিলেন, আমার লড়াই ছিল, আমার হাবিলদার রজব আলী ছিল, আমার তিতুমির ছিল, শরীয়তুল্লাহ ছিল, যোগেন মন্ডল ছিল, সব ছিল। আমার এরকম অনেক কিছু আছে, আমার শত শত বছরের লড়াই আছে। শামসুদ্দিন ইলিয়াস শাহ ছিল, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আছে, সাহাবীরা পর্যন্ত এসেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় চিটাগাং বন্দরে 6 জন সাহাবী এখানে ল্যান্ড করেছেন, ট্রেড করেছেন, কয়েক সপ্তাহ ছিলেন। এবং দেখবেন চিটাগাংয়ের ভাষার গ্রামারের সাথে কিন্তু আরবির সম্পর্ক আছে। চিটাগাংয়ের যদি কেউ থাকেন এখানে বুঝবেন, তারা কিন্তু আগে দেখবেন হ্যাঁ নাটা কিন্তু আগে বলে। কলেমার যে ফরম্যাট দেখছেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা আগে লা, আরবিতে হচ্ছে নেগেট করে ফার্স্ট, ন খাইয়ে ন যাইয়ে, যারা চিটাগাংয়ের আছে তারা বুঝবেন। এই জন্য দেখবেন যে ওই আরব ট্রেডার্সদের ইনফ্লুয়েন্স কিন্তু চিটাগাং কক্সবাজারের ল্যাঙ্গুয়েজের মধ্যে, আরাকানের ল্যাঙ্গুয়েজের মধ্যে আছে। তো এই ইতিহাসটা কেন জরুরি? যে আমার রুট আছে, আমার জীবনের গল্প আছে। এই গল্পটা না জানলেই বারবার ফ্যাসিবাদ চলে আসবে। বাহির থেকে কলকাতা এসে থেকে বলবে তুমি অমুক, লন্ডন থেকে এসে বলবে তুমি অমুক, পশ্চিমারা আইসা বলবে তুমি অমুক, দিল্লি আইসা বলবে তুমি অমুক, বেইজিং আইসা বলবে তুমি অমুক। কিন্তু আমি আসলে কেউই না, আমি আমি।
আমার নিজস্ব পরিচয় আছে। এই পরিচয়টাই হচ্ছে আপনাকে, আমাকে, আমাদেরকে জাতি হিসাবে তৈরি করবে, যেখানে ফ্যাসিবাদ তৈরি হতে পারবে না। তো সেই গল্পটার জায়গা থেকে হচ্ছে আমার ফার্স্ট কথা হচ্ছে ইতিহাসের সাথে আমার কানেকশনটা দরকার, আমার শেকড়ের সাথে আমার কানেকশনটা দরকার। দ্বিতীয়ত হচ্ছে গত 53 বছরে অথবা যদি 47 থেকে ধরি আমাদের 77 বছরে এই বঙ্গীয় জনপদকে, এই অঞ্চলটাকে কেউ রাষ্ট্র বানাইতে চায় নাই, পাকিস্তানিরাও চায় নাই এবং বাংলাদেশের শাসক গোষ্ঠীরাও এটাকে রাষ্ট্র বানাইতে চায় নাই, জমিদারি বানাইতে চাইছে। জমিদারি বানাইতে চাইবার কারণে যেটা হয়েছে যে এইটা রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠে নাই। এই জন্য দেখবেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অনেক একতেলাফ আছে, কিন্তু তাদের অনেকগুলো মিলও আছে। বাংলাদেশের সংসদগুলোতে যখন এই সকল চোর বাটপাররা একসাথে বসে বসে দেখবেন যখন রাজউকের প্লট ফ্ল্যাট বরাদ্দর বিল আসে, দেখবেন এই বাটপাররা কেউ প্রতিবাদ করে না, একদম 300 350 ভোট এক বিলে। সকল বাটপারদের সামনে যখন বিল আসে যে ট্যাক্স ফ্রি 8 লাখ 10 লাখ অথবা মানে 20 লাখ টাকা ট্যাক্স ফ্রি করে দেবে আপনাকে, আপনি 1 কোটি 2 কোটি 5 কোটি টাকার দামের গাড়ি আনতে পারবেন, তখন দেখবেন সব পেঙ্গুইনরা একমত হয়ে যায়, কোনো দ্বিমত নাই পেঙ্গুইনদের মধ্যে। অতএব দেখবেন যে লুটপাটের বংশগতীয় রাজনীতি, তারপর দেখবেন থোক বরাদ্দ, সকল দলের কথা বলছি কিন্তু থোক বরাদ্দ আছে, এমপিদেরকে 5 কোটি 10 কোটি 20 কোটি 25 কোটি টাকা থোক দিয়ে দেয় বছরে হিসাব ছাড়া। থোক বরাদ্দও দেখবেন কোনো ইখতিলাফ নাই, এত মিল মহব্বত, মানে চোর বাটপাটদের ভিতরে যে কি পরিমাণ মিল মহব্বত থাকতে পারে এই বিলগুলো না দেখলে বুঝবেন না। এটা কেন? কারণ এটাকে তারা রিপাবলিক করতে চায় না, এটাকে তারা বংশীয় রাজনীতি করতে চাইছে। থার্ড সংকট হচ্ছে এই রাষ্ট্রের, আমরা কেউ নাগরিক না, আমরা এখানে থাকি। বাসিন্দা আর নাগরিক হওয়ার পার্থক্য আছে। লড়াইয়ের মধ্য দিয়ে নাগরিক হইতে হয়, রক্তের উপর দিয়ে নাগরিক হইতে হয়। বাসিন্দা পশু পাখিও বাসিন্দা। সুন্দরবনের একটা অংশ ভারতেও কিন্তু আছে। সুন্দরবনের বাঘ ভাল্লুক যখন বাংলাদেশ অংশ থেকে ভারতের অংশ যায়, তখন কি বিএসএফ ওকে আটকায়? ওর কি পাসপোর্ট দেখাইতে হয়? সুন্দরবনের পানি দিয়ে কুমিরটা যখন একই ঘোলা জল দিয়ে ভারত থেকে বাংলাদেশ অংশে ঢুকে হরিণ শিকার করতে আসে, ওর কি পাসপোর্ট লাগে? ওর পরিচয় লাগে? এনআইডি লাগে? লাগে না কেন? মানুষের কেন লাগে? বিএসএফ কেন আমাকে মারে? আমার লাশ কেন ঝুলায় রাখে? আমার ফেলানিকে কেন ঝুলায় রাখে? এই পার্থক্যটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আপনি বাসিন্দা না নাগরিক এটা বুঝতে পারবেন যে আপনাদেরকে মানুষ দিয়ে আদার অপর আপনাকে কিভাবে ট্রিট করে। তো বাংলাদেশে কোনো নাগরিক নাই, বাংলাদেশে আমি শুধু দেখি বাসিন্দা। আমরা 20 কোটি মানুষ আছি এখানে, আমরা খাই দাই পশু পাখির মতো জীবনযাপন করি, আমরা নড়াচড়া করি। আমার তাতে কি দেখবেন একটা লেসেস ফেয়ার অ্যাটিটিউড আছে বাংলাদেশের তরুণদের। আনটিল জুন জুলাইয়ের আগে কথা বলছি, লেসেস অ্যাটিটিউডটা কি দেখবেন, ওইখানে এস আলমের ৮টা ব্যাংক দখল করে ফেলছে, তো আমার কি, আমার অ্যাকাউন্টে তো দেখে আমি চেক করে দেখলাম না আমার টাকা আছে। মানে এইরকম একটা মূর্খ জনপদে আমরা বাস করতেছি যে এস আলম এখান থেকে ৮টা ব্যাংক থেকে 20-30 বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে, এই কাস্টমাররা অ্যাকাউন্টে গিয়ে দেখে আমার 3,10,000 টাকা ছিল, আছে তো টাকা, এস আলম টাকা চুরি করলো কেমনে? কথা ঠিক না? কারণ ব্যক্তিগতভাবে কেউ বলছে যে আমার টাকা অ্যাকাউন্টে নাই ভাই, টাকা চুরি হয়ে গেছে। এই পার্থক্যটা এই দেশের মানুষ বুঝে না যে এস আলম টাকাটা নিল কোত্থেকে, এবং তর্ক করে। বহু বলদ দেখছি আমি যারা এসে আমার সাথে তর্ক করছে, বলে ভাই আমাদের কারো টাকা তো চুরি হয়নি, টাকা তো আছে, এস আলম টাকা নিল কোত্থেকে? এটা হলো নাগরিক আর বাসিন্দার পার্থক্য, ওই কুমিরের পার্থক্য যে বাংলাদেশ অংশে গিয়ে হরিণ খাইলাম না ভারত অংশে গিয়ে হরিণ খাইলাম, আমার তো কোনো সেন্স নাই। তো নাগরিক হয়ে ওঠার পার্থক্য হচ্ছে যে আপনি এই লড়াইগুলো বুঝবেন, আপনার সমাজের এই যে দ্বন্দ্বগুলো আছে, যে কে আপনাকে মারে এবং কেন মারে, কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয়। ছাগলের জন্য নেগোসিয়েট করছেন, দেখছেন আপনারা বিএসএফ বিজিবি বসে ছাগল নেগোসিয়েট করে নিয়ে আসছে, হোয়াইট পতাকা মিটিং করে, দেখছেন আপনাদের চোখে? তাহলে লাশ নেগোসিয়েট করে আনা যায় না কেন? তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি? কারণ আপনার নাগরিক না।